হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Alone Life Vlog-এ আপনাদের সকলকে স্বাগতম। কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ ও সকলের সুস্থতা কামনা করি। আজকের ব্লগটি শুরু করছি। আজ সকাল সকাল কিছু শাক তুলতে গিয়েছিলাম। এই শাকগুলো খেতে ভালোই লাগে, নারিকেল চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে খুব ভালোই লাগে। তো আজকে ভাবলাম আজকে দুপুরে এটাই করব। তারপর বাসায় এসে দেখি কিছু দেশি কই মাছ ধরা হয়েছে, তো সেগুলো করতে বসলাম। দেখুন কি সুন্দর তাজা কই মাছ। দুপুরে রান্নার জন্য কিছু লাকড়ি আনতে গেছিলাম, তখন একটা আওয়াজ শুনে পিছনে তাকাতেই দেখি একটা পাখির মতন। প্রথমে বুঝে উঠতে পারছিলাম না যে ওইটা কি। তারপর আমার পাশে একটা ছেলে ছিল, ওকে বললাম যে দেখো তো ওইটা কি। ও গিয়ে ধরতেছিল আর পাখিটা খুব আওয়াজ করতেছিল, তো ধরে নিয়ে আসলো। এসে দেখলাম যে সত্যি সত্যি একটা পাখি, বা পাখিটা বাসা থেকে হয়তো পড়েছে। উপরে তাকিয়ে দেখলাম যে না, ওখানে কোনো বাসা নেই। তো ভাবলাম যে হয়তো উড়ে এসেছে। সকালে একটু বাতাস এসেছিল, আমি বুঝলাম হয়তো বাসা থেকে পড়ে গেছে। তো পরে দেখলাম যে না, পাখিটা উঠতে পারে, মানে ওঠার চেষ্টা করতেছিল। পরে ধরে দেখলাম যে দেখুন আমার ওর হাত থেকেই কয়েকবার ছুটে পড়ে গেছিলো। তো আমি দেখতে ধরে দেখি নাই, মানে আমার হাতে মোবাইল ছিল তাই। তো ওকে বললাম যে চল একটু পানি খাওয়াতে হবে, হয়তো বা অসুস্থ। বারবার পাখিটা হাত থেকে উপরে ওড়ার চেষ্টা করতেছিল, বাট ও পড়ে যেতেছিল। আবারও সে ডালের ভিতরে আটকা পড়লো, মানে ওড়ার চেষ্টা করতেছিল, তখন ডালের ভিতরে আবার পড়ে গেল। ওকে বললাম যে আবার পাখিটাকে নিয়ে আস, দেখি পাখিটার কি সমস্যা। পরে দেখলাম পাখিটা পা দুটো, মানে পা দুটো কোনো কাজ করতেছে না, মানে অবশ হয়ে যাওয়ার মতন। মানে ও পাখা জাপটাতে পারে কিন্তু ও পা দুটো নাড়াতে পারতেছিল না। আমি বললাম যে চল একটু পানি খাওয়াই। তো পাখিটা আবার হাত থেকে পাখা জাপটিয়ে আবার পড়ে গেল এই যে কচু গাছের ভিতরে। এবার পাখিটাকে আমার ছেলে সাহস করে ধরে যে পানি খাওয়ানোর জন্য নিয়ে গেল। তো দেখলাম যে পানিগুলো কাদা বেশি, তাই বললাম যে অন্য সাইডে চল, ওখানে একটা ছোট ডোবা আছে, তো ওই ডোবায় পানি ছিল, বললাম ওইখানে নিয়ে চল, ওখানে পানি খাই। তারপর আমার ছেলে ওর হাত থেকে আবার পড়ে গেল। তো ওই ছেলেটাকে বললাম যে নে তুই একটু পানি খাওয়া। তো ও সুন্দরভাবে পানি খাতেছিল, মানে ও মুখ থেকে পানিও ঠোঁট দিয়ে পানি খেতেছিল না। তারপর ও বললো হাত দিয়ে পানিটা খাওয়াই দিয়েছিল।
তো আমার ছেলে এর আগের দিন দেখুন এখানে কচু পাতা দিয়ে নৌকা বানিয়ে খেলা করছিল, বাট ভালোই লাগছে। আসলে আমরা ছোটোবেলায় এমনটা করতাম, খালে অথবা পুকুরে কচু পাতা দিয়ে বা পাতা দিয়ে আমরা এভাবে নৌকা তৈরি করে খেলতাম। আমার ছেলে আবার সাহস করে পাখিটা হাতে নিয়েছে, ওই যে পাখি পাখা ঝাপটাচ্ছে, এই জন্য ভয় লাগতেছিল। তো এবারও সে সাহস করে ধরলো, কতক্ষণ ধরে রেখেছিল। এই যে দেখুন ও আবারও সেই কচু পাতা দিয়ে নৌকা বানিয়ে এই যে কীভাবে ছেড়ে দিল। ওর কাছে খুব ভালো লাগে। তো এখানে বেশি পানি নেই, অল্প একটু জায়গা থেকে মাটি তোলা হয়েছিল, তো ওইখানে পানি জমা আছে, তো সেইখানেই ওরাই খেলতেছিল। বিকালবেলা আসলেই ওরা এখানে খেলে। মৃদু বাতাসেও কীভাবে নৌকাগুলো পানিতে কি সুন্দর করে ভাসছে, ভালোই লাগে। এই দৃশ্য দেখলে না ছোটোবেলার কথা খুব মনে পড়ে সবারই, আমার একার না, সবারই এই ছোটোবেলার স্মৃতি কখনোই ভোলার মতো না, আর কেউ ভুলতেও পারবে না। শুধু মিস করা আর বাচ্চাদের খেলাধুলার মাধ্যমে সেটা মনে করা। পাখিটাকে দেখে আমার খুব খারাপ লাগতেছিল। আমার মনে হয় এই প্রচণ্ড গরমের কারণে ওর হয়তো এই অবস্থা, তাই ওকে আমি একটু পানি দিয়ে ওর সমস্ত শরীর একটু মুছে দিয়েছি, যাতে ওই পাখিটা একটু আরাম অনুভব করে। পাখিটাকে বাসায় নিয়ে আসার চিন্তা করছিলাম, পরে ভাবলাম যে আমাদের বাসায় বিড়াল আছে, হয়তো বা পাখিটাকে মেরে ফেলতে পারে, এই জন্য আর কি পাখিটাকে আর বাসায় আনা হয়নি। ওকে একটা গাছের ছায়ায় রেখে এসেছিলাম, পরে গিয়ে দেখছিলাম পাখিটা ওখানে আর ছিল না। কি হয়েছিল পাখিটার সাথে জানি না। দুপুরে ছোট ছেলে মেয়েরা এই চুলায় খিচুড়ি রান্না করেছিল, মানে এটা ওরা আনন্দের সাথে রান্না করেছে, আনন্দের সাথে খেয়েছে। কলা পাতা করে খিচুড়ি খেয়েছিল। আমরাও ছোটোবেলায় কলা পাতা করে এভাবে খেতাম সবাই একসাথে, অনেক মজা করতাম। তো আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। তো আমি দুপুরে আলু সিদ্ধ করছিলাম, মিষ্টি আলু, ভালোই লাগছিল, তো অতটা মিষ্টি নেই। সারাদিনে কর্মব্যস্ততায় নিজেকেই হাসি খুশি রাখতে হয়। ঈদে যখন বাবার বাড়ি যাই তখন আমার বোন আমার হাতে মেহেদি দিয়ে দিয়েছিল, তো আজকে নিজে নিজে ট্রাই করলাম, তো তেমন ভালো হয়নি। পরে নিজে নিজে হাসতেছিলাম যে এমন পচা মেহেদি কেউ দেয়। তো আপনারাও যে দেখবেন তারাই হাসবেন যে এভাবে পচা মেহেদিও ভিডিওতে শেয়ার করা লাগে। আসলে আনন্দের সহিত আমি দিয়েছি, আমি জানি অতটাও ভালো হয়নি। আমার মেয়েকে আমি দিয়ে দিয়েছিলাম, তো ওরটা মোটামুটি ভালো হয়েছে। আর আমার ভাসুরের মেয়ে, ও মেহেদি দিয়েছে, ওর মেহেদি দেওয়াটা খুব সুন্দর হয়েছে। পুরো ভিডিও জুড়ে যারা সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।